যে ফোনটির আমি কাজ করছি মোবাইলটি হচ্ছে Redmi 10C। এই ফোনটি পানিতে পড়ে যায়, তারপর কাস্টমার ভাবছে যে কিছুই হবে না, সে আর সার্ভিসের দোকানে আনেনি। তারপর এক সপ্তাহ চালানোর পর ফোনটি সমস্যা দিছে। তো আমার কাছে আনার পর আমি ফোনটি সব কিছু মেপে দেখলাম যে সিপিইউটা সমস্যা, সিপিইউর এখান দিয়ে ভোল্টেজ আপ ডাউন করছে না। তো তারপর আমি কোনো না ভেবে চিন্তেই সিপিইউটা খুলে ফেললাম। তারপর এখন সিপিইউটা রিবল দিব। আর সিপিইউ রিবল অনেকেই পারে না, সেটা হচ্ছে আপনার প্র্যাকটিসের উপর। আপনি যত প্র্যাকটিস করবেন তত ভালো পারবেন। অনেকেই দুই দিন একদিন প্র্যাকটিস করে বলে যে আমি সিপিইউ রিবল দিছি কিন্তু হয় নাই। আসলে ভাই আমরা প্রথমে দুই দিন একদিন প্র্যাকটিস করে পারিনি, আমাদেরও মাসকে মাস সময় লাগছে। বেশি না, আপনি 2-3 মাস ভালো করে প্র্যাকটিস করবেন। সিপিইউ রিবলের দৈনিক একটা দুইটা প্র্যাকটিস করলেই আপনার ইনশাল্লাহ ওকে হয়ে যাবে, এটা আপনার চেষ্টার উপরে। তো তারপর দেখেন সিপিইউটা রিবল করছি। ফোনটি আগেই বলে দিই, এটি হচ্ছে Redmi 10C, পানিতে পড়া ফোন, মানে ওয়াটার ড্যামেজ আর কি। আর যখন আপনারা সিপিইউ রিবল দিবেন তখন সিপিইউর বল বানানোর জন্য আপনারা অবশ্যই মাস্টার প্লেট দিয়ে চেষ্টা করবেন। কারণ ধরেন আপনার কাছে যে কোনো মোবাইল আসতে পারে সিপিইউ রিবলের জন্য, তখন যদি আপনার কাছে ওই মডেলের প্লেট না থাকে তখন আপনার রিবল দিতে কষ্ট হয়ে যাবে। তাই আপনি সবসময় চেষ্টা করবেন যে মাস্টার প্লেট দিয়ে রিবল দেওয়ার জন্য। কারণ যদি আপনি মাস্টার প্লেট দিয়ে সিপিইউ রিবল দিতে পারেন তাহলে আপনার আর কোনো টেনশন থাকলো না, যে কোনো মডেলের সিপিইউ আপনি মাস্টার প্লেট দিয়েই করে নিতে পারবেন। তাই সবসময় চেষ্টা করবেন মাস্টার প্লেট দিয়ে সিপিইউ রিবল দেওয়ার। যদি আপনি মাস্টার প্লেট না মডেলের প্লেট দিয়ে সিপিইউ রিবলের অভ্যাস করেন তাহলে যে কোনো মডেলের আসলে আপনার সেই মডেলেরই প্লেট লাগবে, না হলে আপনি সিপিইউ রিবল দিতে পারবেন না। তাই বললাম যে মাস্টার প্লেট দিয়ে আপনি সিপিইউ রিবলের অভ্যাসটা করে নেবেন। আর মাস্টার প্লেট দিয়ে সিপিইউ রিবল করা সহজ, হয়তো প্রথম দুই একদিন আপনার দিয়ে হবে না, কিন্তু আস্তে আস্তে প্র্যাকটিস করতে করতে হয়ে যাবে। তো এই যে দেখেন রিবলের পর মোবাইলটা আলহামদুলিল্লাহ মোবাইলটা চালু হয়ে গেছে। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।